ছি ছি ছি, বলি এতটুকু লজ্জা নেই তোর?
কেন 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 বলি, কেন লজ্জা পাবো? কোন দুঃখে? কি করেছি আমি?
কি করেছিস জানিস না? আমার মেয়ের পিছনে লাগবি না বলে দিলাম, খুব হিংসা তোর।
হ্যাঁ, আমার বয়েই গেছে তোমার মেয়েকে হিংসা করতে।
এই নিয়ে পাঁচ পাঁচবার তুই নেহার জন্য আনা সম্বন্ধ তো ভাঙচি দিলি।
হ্যাঁ, বললেই হলো নাকি? তোমার কাছে প্রমাণ আছে যে আমি ভাঙচি দিয়েছি? নিশ্চয়ই তোমাদের কোনো খুঁত আছে, তাই বিয়ে ভেঙেছে।
খবরদার রিয়া, ভালো হবে না বলে দিলাম। আমাদের পরিবারের নামে বদনাম দিচ্ছিস, তোর এত বড় সাহস!
বিয়ে হওয়াই স্তক তোমাদের পরিবারের নামে যা শুনছি শ্বশুর শাশুড়ির থেকে, তার বলার না, আমার মুখ খুলিও না।
কি শুনেছিস বল দেখি, কি শুনেছিস? আমিও কি কিছু জানি না ভেবেছিস? তোরা যে কিরকম লোক তা আমার জানা আছে। খবরদার বলছি রিয়া, আমার মেয়ের থেকে দূরে থাক, না হলে ফল ভালো হবে না বলে দিলাম।
তোমার মেয়েকে নিয়ে আমার কোন মাথা ব্যথা শুনি?
যা বলেছি সত্যি বলেছি। পাত্রের বাড়ি থেকে খবর পেয়েছি যে পাড়ারই কেউ কান ভাঙিয়েছে, ভাঙচি দিয়েছে।
তা পাড়ায় কি আমি একাই থাকি নাকি?
পাড়ার অনেকে থাকলেও এ কাজ যে তুই ছাড়া কেউ করবে না এ আমার জানা আছে। এই জন্য তো তোদের পরিবারের সাথে আমাদের এত বছরের গন্ডগোল।
সে গন্ডগোলের কারণ তোমরা খারাপ মানুষ, তাই নিজেরা ঠিক হও, তারপরে আমাকে বলতে আসবে। নিজের মেয়ের বিয়ে ভেঙে যাচ্ছে আর দোষ হচ্ছে আমার।
এবার কিন্তু আমি পুলিশে খবর দেবো বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দাও না দাও, আমিও যা বলার বলবো। নিজের মেয়েকে সামলাও বুঝলে, অন্যের দিকে আঙুল তোলার আগে নিজের দিকটা দেখো আগে।
আমার মেয়ের দিকে নজর দিবি না, যা যা ঘরে যা। এমন কুচুটে মেয়ে বাপের জন্মে দেখিনি। হুম।
হুম, আমার নামে মিছে বদনাম, আমিও দেখে নেব। এই যে মহারানী, কোথায় যাওয়া হয়েছিল শুনি?
এই তো একটা টিউশন পড়াতে গেছিলাম।
তা ভালো, লেখাপড়া শিখেছিস, রোজগার তো করবি, ভালো চাকরি করবি, তা এসব না করে বিয়ে করতে চাইছিস কেন?
ধুর, আমার মোটেও ইচ্ছে নেই। মাই জোর করে আমাকে পাত্রপক্ষের সামনে বসায়।
পছন্দের কেউ আছে নাকি বল না, আমি কাউকে বলবো না।
তা আছে একজন, আমাদের কলেজের সিনিয়র, এখন চাকরি করে। মায়ের ভয়ে কথাটা বাড়িতে বলতেও পারছি না। কাউকে বলো না কিন্তু।
না না না, আমি আর কাকে বলবো? তবে তোর বিয়ে ভেঙে যাচ্ছে বলে তোর মা তো আমাকেই দোষারোপ করে।
সে আমি জানি না কে ভাঙচি দেয়, তবে যে দেয় সে না জেনেই আমার অনেক উপকার করেছে গো। পরের মাসে ও আমাদের বাড়িতে জানাবে, তখন যদি মা রাজি হয়ে যায় ব্যাস।
ও আচ্ছা, ছেলের বাড়িতেও জানি বুঝি?
হ্যাঁ, ওর মা খুব ভালো। আমার ফাইনাল পরীক্ষাটা হয়ে গেলেই ওরা বিয়ের কথা বলতে আসবে।
ভালো হলেই ভালো।
আচ্ছা আসি গো।
হ্যাঁ, বিয়ের আনন্দে একেবারে আত্মহারা। করাচ্ছি বিয়ে, আসুক না পাত্রপক্ষ, এমন ভাঙচি দেব যে বাপ বাপ বলে পালাবে। আমি থাকতে তোর বিয়ে হতেই দেব না। হুঁ।
জানো তো, আবার মজা হয়েছে। আবার একটা পাত্রপক্ষকে কে যেন ভাঙচি দিয়ে ভাগিয়েছে।
যেই হোক না কেন অজান্তে আমাদের উপকারই করেছে বলো। আ তাকে পেলে এই রতনদার চায়ের দোকানে একটা বড় চা আর দুটো নেরো বিস্কুট খাওয়াতাম।
তোমাকে তো কবে থেকেই বলছি যে আমার বাবা মায়ের সাথে কথা বলতে।
কি করে বলতাম বলো, চাকরিটা তো সবে পেলাম, একটু সামলে নিই, ততদিনে তুমিও মাস্টার্সটা কমপ্লিট করে ফেলবে, চাকরির পরীক্ষাগুলোও দিতে পারো।
সেটা ঠিকই, আমি তো পড়াশোনা শেষ করে চাকরি করতে চাই। মাই তো শুনছে না। তুমি এতদিন চাকরি পাওনি বলে ভয় তোমার কথা বলতেও পারিনি।
পরের মাসে মা বলেছে তোমাদের বাড়িতে গিয়ে কথা বলবে।
যা করা তাড়াতাড়ি করো তো, পাত্রপক্ষের সামনে বারবার সংসেজে বসতে আমার ভালো লাগে না।
প্লিজ আরেকটু অপেক্ষা করো। আর তোমার বিয়ের ওই ভাঙচি দেবীকে প্রণাম। আবারও কেউ এলে ভাঙচি দিয়ে রক্ষা করো মা।
অনেক মিষ্টি খাওয়াবো তোমাকে ভাঙচি দিদি। জয় মা।
আজ পুকুর পাড়ে রিয়ার সাথে কি এত কথা বলছিলি? আমি ছাদ থেকে দেখলাম।
সেরকম কিছু না, ওই কেমন আছি কি করছি সেসবের খবর নিচ্ছিল।
তোকে বলেছি না ওই মহিলার সাথে বেশি কথা না বলতে? ওই বাড়ির সবাইকে আমি হাড়ে হাড়ে চিনি। সে কবে থেকে আমাদের সাথে ঝগড়া।
তোমাদের কি নিয়ে ঝগড়া হয় আমার জেনে কাজ নেই। সেই দাদু ঠাকুমার আমল থেকে তোমরা শুধু ঝগড়াই করে চলেছ। আমার তো রিয়া বৌদিকে বেশ ভালোই লাগে, ভীষণ মিশুকে।
ভালো না ছাই, কুচুটে মেয়ে একটা। তোর বিয়ের যে কটা সম্বন্ধ এনেছিলাম সব কটাতে ভাঙচি দিয়েছে।
সে তো অন্য কেউ হতে পারে।
না না, আমি জানি এ কাজ ওরই। আমাদের বাড়ি ভালো, ওদের বাড়ি কেউ দেখতে পারে না।
ভাঙচি যখন দিচ্ছে তখন এই সম্বন্ধ আনাগুলো বন্ধ করো তো।
আমি তো তোমাকে কতবার বলেছি আমার মাস্টার্স কমপ্লিট না হলে আমি বিয়ে করব না।
পাত্র দেখলেই তো আর সাথে সাথে বিয়ে হয়ে যাচ্ছে না, কথাবার্তা বলতেও তো সময় লাগবে, ততদিনে তোর পরীক্ষা হয়ে যাবে।
তুমি বুঝতে পারছো না মা।
আমার বুঝে কাজ নেই, আমি যেটা বলবো সেটাই শুনে চলবি, ব্যাস। তারপর বিয়ের পর শ্বশুর বাড়ি গিয়ে যা করার করবি।
এতদিনে এলি?
আসলে সময় হয় না মা, তোমার জামাইয়ের যা কাজের চাপ, শ্বশুরবাড়ির সবকিছু তো আমাকেই সামলাতে হয়।
বুঝি রে, তবু তোরা আসলে একটু ভালো লাগে। তোর ভাইও কাজে বেরিয়ে যায়, একাই থাকি।
ভাইয়ের বিয়ে কবে দেবে মা? চাকরি তো করছে এখন।
হ্যাঁ দেবো তো, একটা ভালো মেয়ের সাথে ওর ভাব আছে জানিস। এই তো সামনের মাসে কথা বলতে যাব ওদের বাড়ি।
কথা বলতে যাবে মানে? কার সাথে? কাদের বাড়ি?
তোর ভাই পছন্দ করেছে।
না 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 মা, এ হবে না।
মানে কেন? তোর ভাইয়ের পছন্দ যখন না হবার কি আছে? আমি যদিও দেখিনি, তা ওদের অনেক বছরের সম্পর্ক।
এই কথাটা তুমি তো আমাকে আগে জানাওনি।
না রে, বলা হয়নি, কিন্তু তোর এত আপত্তি কেন তাই তো আমি বুঝতে পারছি না।
আমি তো ভাইয়ের জন্য একটা মেয়ে দেখেছি, বড় ভালো মেয়ে, লেখাপড়ায় কত ভালো, ভালো মনের, পরিবারও ভালো।
সে ঠিক আছে, কিন্তু এখন তো আর কিছু করার নেই, ওদের সম্পর্কটা অনেক দূরে গিয়েছে।
দাঁড়াও, আমি ভাইয়ের সাথে কথা বলবো।
কেন আর কথা বলে হবেটাই বা কি? ও যাকে পছন্দ করেছে তাকে ফেলে তোর চেনা জানা মেয়েকে বিয়ে করবে কেন? এ ভারী অন্যায় কথা।
ইস, আমি ভাইয়ের সাথে বিয়ে দেব বলে ওই মেয়েটার যতগুলো সম্বন্ধ এসেছিল সব ভাঙচি দিয়েছি।
ছি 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 ছি, এ কি করেছিস তুই? এমন কাজ কেউ করে?
আমি কি করে জানবো বলো তো, এত ভালো মেয়ে যদি হাতছাড়া হয়ে যায়? তাই সবকটা পাত্রপক্ষকে কান ভাঙিয়েছি। খুব ভালো হতো মা, ও আমাদের বাড়ির বউ হয়ে এলে।
ছি ছি ছি, এসব কাজ কেউ করে? মেয়েটা মনে কত আঘাত পেয়েছে বলতো।
না না মা, ও নিজেই তো বিয়ে করতে চায় না। ওর যদিও কাউকে একটা পছন্দ, সেটাও আমি ভাঙচি দিয়ে দিতাম।
তোর মাথাটা খারাপ হয়ে গেছে বুঝলি, মাথা থেকে এসব বের কর। এসব করতে নেই, অন্যের ক্ষতি করলে নিজেরও অমঙ্গল হয় রে।
তুমি ভুল ভাবছো মা,
এত বছর তোরা বাইরে থাকতিস, সবে কয়েক বছর এসেছিস এখানে, কোথায় ভালো করে শ্বশুর ঘর করবি তা নয়, এসব অপকর্ম করে বেড়াচ্ছিস।
তুমি ভুল বুঝছো মা। আমি যা করেছি ভাইয়ের ভালোর জন্যই করেছি।
না না, তুই আর এসবের মধ্যে থাকিস না।
তুমি ব্যাপারটা বুঝছোই না, ওরকম মেয়ে আর পাবে না বলে দিলাম।
তোর ভাই যাকে পছন্দ করে তাকে পেলেই হলো। এসব ভূত মাথা থেকে তাড়া। মাথা ঠান্ডা করে বস, আমি চা আনছি।
ভাই কোথায়?
ও অফিসের কাজে বাইরে গিয়েছে, পরশু আসবে।
যা, তাহলে তো ভাইয়ের সাথে আমার দেখাই হবে না।
বৌদি, ও বৌদি, শোনো না, একটা খবর ছিল।
কি রে?
আমার যাকে পছন্দ সেইবার আসছে বাড়িতে কথা বলার জন্য। মাকে অনেক কষ্টে রাজি করিয়েছি।
ও তাই বুঝি?
মা যদিও কাউকে বলতে বারণ করেছে, কেউ জানতে পারলেই নাকি ভাঙচি দেবে, তাই তোমাকে চুপি চুপি বলছি, কাউকে বলো না কিন্তু।
না না, আমি আর কাকে বলবো, আমার সে স্বভাবই না। একেবারে বিয়ের দিনক্ষণ ঠিক করে যাবে বুঝি?
আগে শুধু ছেলে আসবে, মা বাবা কথা বলবে, পরের বার ছেলের মা আসবে।
ভালোই তো।
এতদিন সব পাত্রপক্ষ যখন আমার নামে খারাপ কথা শুনে পালাতো, আমার খুব মজা হতো। এবার যেন কেউ আর ভাঙচি না দেয়। হে ঠাকুর, রক্ষা করো।
সে তুই যতই ঠাকুর ডাক, এই ছেলেকেও আমি ভাগাবই। তোর বিয়ে আমার ভাইয়ের সাথেই হবে। বাবা, আবার গাড়ি করে আসা হয়েছে। ভিতরে যে কি কথাবার্তা হচ্ছে তা তো শুনতেই পাচ্ছি না। ধুর ধুর, আমার ভাইটাও একটা গাধা। মাও কিছু না বুঝেই আমাকেই দোষ দিল। কি যে করি, ওদের বাড়ি গিয়ে দেখবো নাকি একবার? সামনাসামনি দেখে আসি, সুযোগ বুঝে ফোন নম্বরটা নিয়ে নেব না হয়। কিন্তু নেহার মা আমাকে দেখলেই চটে যাবে। তা যাকগে, আগে এটাকে ভাগাই, তারপর ভাইয়ের ব্যবস্থা করব।
নেহা তো এতদিন তোমার কথা বলেইনি। এত ভালো ছেলে থাকতে আমরা পাত্র খুঁজে বেড়াচ্ছিলাম।
আমি বলতে বারণ করেছিলাম, চাকরি না পেয়ে কিভাবে আপনাদের সামনে এসে দাঁড়াতাম বলুন?
এখন তো আর কোনো বাধা নেই, এবার চার হাত এক করতে পারলেই নিশ্চিন্ত।
নেহা, নেহা শোন না, একটা দরকার ছিল।
এ কি, তুই এখানে? কি দরকার?
দিদি তুই এখানে? তাই তো, তোর শ্বশুর বাড়ি তো এখানেই। অনেকদিন পরে এলাম, তাই খেয়ালই করিনি।
মানে ব্যাপারটা কি বলতো, রিয়া তোমার দিদি, ও তো আমাদের পাশের বাড়িতেই থাকে।
মানে ভাই, তোরা দুজন দুজনকে চিনিস? মানে পছন্দ করিস? হায় হায়, এই কথাটা আমি যদি আগে জানতাম। ইস, কি বোকা আমি।
এই বৌদি, কি বলছো বলো তো?
কি তামাশা শুরু করেছিস বলতো রিয়া?
তামাশা তো এতদিন করছিলাম গো, তোমার মেয়ের যে কটা বিয়ে ভেঙেছে সব ভাঙছে আমিই দিয়েছি।
কি এত বড় সাহস তোর!
জানি ভুল করেছি, তবে করেছিলাম আমার ভাইয়ের জন্য। ভেবেছিলাম তোমার এই মিষ্টি মেয়েটাকে আমার ভাইয়ের বউ করব। একই তো আমাদের দুই বাড়ির ঝগড়া, তাই বাড়ি বই সম্বন্ধ আনলে না করেই দিতে। যখন নেয়ার বিয়েই হতো না তখন ভেবেছিলাম বলবো।
তুই নেহার কথাই মাকে গিয়ে বলেছিলি?
হ্যাঁ রে হ্যাঁ, মা তো শুনেই খুব বকলো আমাকে, তুইও নাকি অন্য কাউকে পছন্দ করিস। সে যে আমাদের নেহা তা তো জানতাম না। আজও এসেছিলাম কোনোভাবে পাত্রকে ভাগাতে, এসে দেখি তুই।
ছি ছি ছি, এত কাণ্ড ঘটিয়েছিস তুই!
আর রাগ করো না গো কাকিমা, তোমার মিষ্টি মেয়েটাকে হাতছাড়া করতে চাইনি, তাই এত কাণ্ড করেছি।
না রে, আর কোনো রাগ নেই আমার। আমার মেয়েটাকে তুই এত ভালোবাসিস সে তো আমি ভাবতেই পারছি না। আমি জানি নেহা খুব ভালো থাকবে তোমাদের কাছে।
ভাঙচি দেবী জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম নতুন ফসলে দেদার লাভ। নামগুলি হল আব্দুল মতিন, কুষ্টিয়া, বাংলাদেশ থেকে; শাফিন খান শরীফ, মাদারীপুর, বাংলাদেশ থেকে; অঙ্কিতা দাস, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ থেকে; ইয়াসমিন আক্তার রোজা, টাঙ্গাইল, বাংলাদেশ থেকে; কৃতিকা ঘোষ বসনা, বারাসাত, পশ্চিমবঙ্গ থেকে; প্রদীপ বাউল দাস, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে; উপমা, বরিশাল, বাংলাদেশ থেকে; নুসরাত জাহান, বরিশাল, ঝালকাঠি, বাংলাদেশ থেকে; শ্রাবণী, যশোর, বাংলাদেশ থেকে; সিফাত, কোটালীপাড়া, গোপালগঞ্জ, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, রিয়া কেন ভাঙচি দিত? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।